কিছুদিন আগে গরুর ভুঁড়ির ভিডিও ছাড়লাম, আপনারা পাগল বানায় ফেলছেন ভাই বোন যারাই আছেন, মেয়েরা বেশি, বিশেষ করে ভুঁড়ি প্রেমিক সবাই। কথা হচ্ছে আমি পাঁচ কেজি ভুঁড়ি আনছি কালো, ঠিক আছে, এটা আমি বাসায় ময়লা সহ আমি পরিষ্কার করছি বাসায়, শুকনা ছিল, তা নিজের হাতে পরিষ্কার করে পাঁচ কেজি ভুঁড়ি, সেটা হয়েছে আপনার আড়াই কেজি না, আড়াই আড়াই কেজি হয়েছে।
ময়লা সহ আর কি, কিন্তু শুকনা ছিল, ভিজা ছিল না। হ্যাঁ, আড়াই কেজি হয়েছে, অর্ধেক।
তা আপনারা কমেন্ট করতেছেন আপু আমি নিব আমি নিব, আমি কেউ পাঁচ কেজি কেউ দশ কেজি, এগুলা কি বলবো। আসলে মজার ছলে ভিডিওটা বানাইছিলাম। এখন আমি যদি ভুঁড়ি আনি, হ্যাঁ ধরেন আপনাদের জন্য আনলাম, আপনাদেরকে দিব, আমি পাঁচ কেজি ভুঁড়ি তো আইনা আপনাদেরকে আমি কুলাইতে পারুম না, আনলে চার পাঁচটা ভুঁড়ি আনা লাগবে, আনলাম, সেগুলো প্রসেসিং কইরা আপনারা যারা চাচ্ছেন তিন কেজি চার কেজি পাঁচ কেজি, আমি যদি দুইটা গরুর ভুঁড়ি যদি মনে করেন পরিষ্কার করে আপনাদেরকে চার কেজি উঠাতে পারবো না,
এখন ঘটনা হয়েছে, আমরা যে বুড়িটা আনছিলাম, বুড়িটা একবারে শুকনা বুড়ি আনছি, কোনো পানিতে ভিজানো ছিল না, ময়লা সহ আইনা আমরা নিজেরা বাসায় পরিষ্কার করছি, পরিষ্কার করে শুকনো অবস্থায় মাপ দিছি, কোনো ভিজানো না, কোনো কিছু না, শুকনো অবস্থায় মাপ দিছি, আড়াই কেজি হয়েছে পাঁচ কেজি বুড়ি। তাহলে এখন আমরা যদি একটা বুড়ি বুড়ি আমরা কিনা আইনা, সেই বুড়িটা ময়লা পরিষ্কার কইরা একজন লোক শ্রম দিয়া সব কিছু করে এক কেজি বুড়ি যদি আপনারা নিতে চান, তাহলে এক কেজি বুড়ির খরচ দাম করে দেবো বারোশো টাকা।
আরো বেশি
অথচ অনলাইনে পানিতে ভিজানো বুড়ি, তারপরে ওই যে চুনা দেওয়া পরিষ্কার করা বুড়ি, এগুলা পাওয়া যায় পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, চারশো টাকা, ছয়শো টাকা কেজি পাওয়া যায়,
কড়াইয়ে দেওয়ার লগে লগে পুতাইয়ে যাইব।
কোথায় যাবো গা। কিন্তু আমরা যে বুড়িটা নিজেরা খাওয়ার জন্যই করছি সেটা, তারপরও শুকনো বুড়ি আইনা অর্ধেক হয়ে গেছে গা ময়লা ফালানোর পরে।
তাও নিজেদের লোকের কাছ থেকে নিছি তাও।
তারপর আমরা কিন্তু পানিতে ভিজায় মাপি নাই, আমরা কিন্তু একবারে শুকনা মাপছি, তাই না?
হ্যাঁ
এখন শুকনা একবারে টনটনা শুকনা এক কেজি এক কেজি হবে, এক কেজি কোনোদিন নয়শো গ্রাম হবে না ওই বুড়ি। আপনারা যদি নিতে চান তাহলে এক কেজি ভুড়ির দাম পড়ে যায় বারোশো টাকা। এখন বারোশো টাকা দিয়ে কি আপনারা ভুড়ি নেবেন?
নিবেন?
আর যদি নিতে চান নিতে চান তাহলে আমরা দিতে পারবো, তাও আমরা নিতে দিতে পারবো।
তাও নিব রে, তাও নিবি।
এক কেজি ভুড়ির ভুড়ির খরচ সহ একবারে টোটাল বারোশো টাকা কেজি পড়বো, একবারে সম্পূর্ণ।
বারোশো টাকা কেজি পড়বে, তাও নিবে, তাও নিবে।
হ্যাঁ, একবারে শুকনা বুড়ি, সেটা তাও নিতে পারবেন। সাভার, ঢাকা, আশুলিয়া, এই পুরো ঢাকা সিটি, সাভার এবং আশুলিয়া। এবং ভুড়ি নিতে হইলে সম্পূর্ণ অ্যাডভান্স মিনিমাম তিন কেজি নিতে হইব, আর ফুল টাকা অ্যাডভান্স করতে হইব, না হলে আমাদের পক্ষে পসিবল না, কারণ আমরা কিন্তু এটার ব্যবসা করি না।
করি না, পরিষ্কার করবো আমি,
না পরিষ্কার তুমি করবা, তুমি করে দিবা, তোমার টাকা দেবো মানুষ।
আমি টাকা লাগবো না, ভুড়ি পরিষ্কার করার যে প্যারা, এটা আপনি যে বারোশো টাকা কেজি কইলেন, এক লাখ দিয়ে ভিডিওটা আপ দেওয়ার পরে কবে কি ভাই বারোশো কেন, পনেরোশো যদি হয় তাও আমারে দিন।
তাহলে কারণ পরিষ্কার করার ভয়ে অনেকে খায় না।
আর আপনার ভাইয়া
আর বাজার থেকে কিনা ভুড়ি মানুষ মজা পায় না খেলে জানো, ওই চুনা দিয়ে ভিজানো থাকে, চুনা দিয়ে পরিষ্কার করা থাকে, চুনা দিয়ে ভিজাইলে অরিজিনাল স্বাদটা থাকে না।
ওটা ওই স্বাদ থাকে না।
অরিজিনাল স্বাদ হলো হাতে গরম পানি দিয়ে পরিষ্কার করা ভুড়িটাই। আর ওই ভুড়ি ভিজানো ভুড়ি কিনা নিলে এক কেজি ভুড়ি নিলে হয়ে যায় হলো ছয়শো গ্রাম পাঁচশো গ্রাম, কারণ অর্ধেকে থাকে পানি ভিতরে, বুঝছো?
আপনার ভাইয়া, আর আমি যদি ঘরের মধ্যে কিছু আনি আপনারা ভাবেন কি আমি সেল করব। আসলে সব কিছু কি আর করা যায় বলেন। আর আপনার ভাইয়া যেভাবে বট কাটছে, ও কিন্তু আমি প্রসেসিং কইরা দিছি এরকম মোটা, যেটা রান্না করার পরেও যদি ছোট হয়েছে তাও এত বড়, তাহলে একটা বড় বড় কাটছে।
একবার বড় করে কাটছি সুন্দর করে। হ্যাঁ, খাইলে ওইভাবেই যেন দাঁতে মুখে লাগে, আর ছোট ছোট একবারে গুঁড়া গুঁড়া করলে মুখে লাগে না।
আপনার ভাইয়া যে আপনি ভুড়ি খায় ওইভাবে আমি আবার আমার আবার পছন্দ না, আমি আলু ছাড়া ভুড়ি খেতে পারি না।
ঠিক আছে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অর্ডার করতে পারেন।
তাহলে অর্ডার করতে পারেন,
মিনিমাম বিশ কেজি হইলে আমি অর্ডার নেব, মানে এক একজন জনপ্রতি নিলে মিনিমাম তিন কেজি করে নিতে হইব, তাইলে দেওয়া যাইব।
তাও খাইবো মানুষে দেখবো।